Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে ফিরে আসলাম। Welcome to my channel Teaching Method with Shathi Miss. So let's go start today's class. পরম আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা ডেলি ক্যাডেট অ্যাডমিশন প্রিপারেশনের টুডেস লেসন সাবজেক্ট তো আমরা যা তোমরা জানোই math, English, science, G K, mental ability থেকে আমরা ডেলি কিছু না কিছু ক্যাডেট কলেজ প্রিপারেশনের জন্য কিছু আমরা লার্ন করি। Okay, so today we will do some math topic is parallelogram. So what is parallelogram? A quadrilateral with opposite sides parallel and equal. And properties গুলো কি হতে পারে? Opposite sides and angles equal, আর diagonalsটা কি হতে পারে? Besides. আমি তোমাদেরকে একটা ফিগার ড্র করে দেখাচ্ছি। Let's see this figure. This is height, okay, this one base and this one height, okay. So এটার অপোজিট সাইডটা কি হবে? ইকুয়াল। That's mean এই অ্যাঙ্গেলের ইকুয়াল এই angle, this angle is equal to this angle. And formula is area base into height. So this one base and this one height. So base into height, base into height. R perimeter কি হবে? Two into base plus side. মনে রাখতে হবে two multiply base plus side. এই সাইডগুলো আমার কি করতে হবে? এই যে বেস, এই বেস প্লাস করতে হবে, এই সাইডগুলো আমাকে প্লাস করতে হবে, ঠিক আছে? টু ইন্টু বা two multiply base plus side. তো এক্সাম্পল আমরা একটা দেখি। Let's see one example. Base is given here eight centimeter and height is given here five centimeter. So find out the area. Okay, find out the key area. So area formula we know that, just put down the formula base into height. So then put down the value, base is eight and height is five. That's it. So easy. eight five is forty, and area unit is centimeter whole square. Area unit is forty. So centimeter multiply centimeter, that's mean centimeter square. So easy. এই যে আমি এখানে তোমাদেরকে করে দেখিয়েছি। বেস হচ্ছে এইট অ্যান্ড হাইট হচ্ছে five. So eight five যা ফর্টি। খুবই সহজ। নেক্সটে আমরা চলে যাব। আমি তোমাদেরকে English version both Bangla version দুটারই জন্য তোমাদেরকে শেয়ার করছি ক্লাসগুলো। সো দেখো, এখন যারা বাংলা মিডিয়াম তোমাদের জন্য শিখবো হচ্ছে সমান্তরাল বা চতুর্ভুজ কাকে বলে। সো চতুর্ভুজ বা সমান্তরাল কাকে বলে? যার বিপরীত বাহুগুলো সমান্তরাল ও সমান। একটু আগে আমি বললাম যার বিপরীত বাহুগুলো, that's mean এটার বিপরীত বাহু এটা এটার সমান এটা হবে, হ্যাঁ।
বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও কি সমান্তরাল, অ্যান্ড বিপরীত বাহু ও কোণও সমান হবে। That's mean বিপরীত বাহু এবং কোণও সমান, এই কোণের সমান এই কোণটা হবে, এই কোণের সমান এই কোণটা হবে। জাস্ট সিম্পলি জাস্ট বেসিক আইডিয়াগুলো একটু মাথায় রাখলেই এনি how ক্যাডেটের যেখান থেকেই কোশ্চেন আসুক, মানে ক্যাডেটের সিলেবাস তো অনেক হিউজ পরিমাণ, so class five, four, three and six, by the by সেভেনেরও কিছু সিলেবাস মাথায় রাখতে হয়। তাই সবগুলো টপিক একটু মাথায় রেখে একটু হিন্টস যদি জানা থাকে তো ইজিলি কিন্তু এক্সাম হলে কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার করা যায়। That's why আমি তোমাদেরকে ক্যাডেট ডেলি লেসনে একটু একটু করে তোমাদেরকে বেসিক ধারণাগুলো দেওয়ার ট্রাই করছি। তারপর কি হবে? কর্ণদ্বয় একে অপরকে ছেদ করে। বৈশিষ্ট্য কি? বিপরীত বাহু ও কোণ সমান, আর কর্ণদ্বয় কি একে অপরকে ছেদ করে, এই যে ডায়াগোনালটা বাইসাইড করবে, এক এক এই যে কর্ণগুলো একে অপরকে ছেদ করে। সো এই কর্ণগুলো একে অপরকে ছেদ করে। ওকে ফাইন। নাও আমি সমান্তরালের ক্ষেত্রফল বা চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ভিত্তি ইন্টু উচ্চতা, ভিত্তি ইন্টু উচ্চতা। আর পরিসীমাটা কি? দুই গুণন ভিত্তি প্লাস কি সাইডগুলো আর কি যোগ করতে হবে। সো একটা উদাহরণ দেখি আমি। উদাহরণ যদি আমার ভিত্তি যদি ভিত্তি সাপোজ ভিত্তি যদি আমার এইট মিটার হয় অ্যান্ড হাইট যদি আমার ফাইভ মিটার হয়, তাহলে এরিয়া ফাইন্ড আউট করতে বলছে। তাহলে এরিয়ার ফর্মুলা কি আমরা জানি, বেস ইন্টু হাইট, খুবই সহজ। So eight into five, so eight five যা কী হবে forty centimetre whole square, forty centimetre whole square, that's eight. So আজকেই তোমরা এটা মেমোরাইজ করে ফেলবা আমার ক্লাসটা দেখার পর। সমান্তরাল বা চতুর্ভুজের এরিয়া বের করতে গেলে ফর্মুলা কি? বেস ইন্টু হাইট, আর বাংলা মিডিয়ামের জন্য ভিত্তি ইন্টু উচ্চতা। সো এনি how আমার যদি ভিত্তি আর উচ্চতা দেওয়া থাকে, সো আমি এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো। সো আজকে আমরা পড়ে নিলাম ম্যাথ টপিক থেকে Parallelogram English ভার্সনের জন্য, আর বাংলা মিডিয়ামের জন্য সমান্তরাল বা চতুর্ভুজ কি। অল্প একটু ডেফিনেশন শিখলাম আর এরিয়াটা শিখলাম, এরিয়া দিয়ে একটা এক্সাম্পল দিয়ে ম্যাথও শিখলাম, তাই না? সো এখন আমরা ইংলিশে চলে যাব। English সিনোনিম আজকে কিছু শিখবো। সিনোনিমস, হ্যাপি সিনোনিমস কি হতে পারে? জয়ফুল, চিরফুল, ওকে, আরও তোমরা শিখতে পারো। হুম, হ্যাপির জয়ফুল, চিরফুল, আরও কি হতে পারে? খুশি, that's mean আমি খুশি। খুশি হওয়া মিনিং মানে কি? অনেকগুলো সিনোনিম হতে পারে। আমি দুটো করে আজকে তোমাদেরকে শিখালাম, একটা হচ্ছে জয়ফুল, একটা হচ্ছে চিরফুল। নাও ফাস্ট, ফাস্ট মানে কি? কুইক, দ্রুত। তারপর কি? স্পিডি, কত দ্রুত যেতে পারো। বিগেন, বিগেন মানে কি? স্টার্ট, শুরু করা। বাকি কমেন্স, এটা একটা নতুন একটা সচরাচর আমরা পড়ি না বইয়ে। এখন নিউ ওয়ার্ড, বিগেন মানে হচ্ছে কমেন্স, এটা খুব ভালো করে মেমোরাইজ করে ফেলবা। বিগেন মানে হচ্ছে কমেন্স। হেল্প মানে কি সাহায্য করা, assist, aid, help, assist, aid. Big আমরা জানি লার্জ, হিউজ, এ তো ঠিক আছে। তারপরও আমি তোমাদের একটু মিনিংগুলো বলে দিই। হ্যাপি আনন্দিত, ফাস্ট হচ্ছে দ্রুত, বিগেন মানে শুরু করা, হেল্প মানে কি সাহায্য করা, বিগ মানে বড়। তো English আজকে আমরা পাঁচটা সিনোনিম শিখলাম, ওকে ফাইন। এখন আমরা চলে যাব সায়েন্সে। সায়েন্সের টপিক থেকে আমরা শিখব Water, পানি। হ্যাঁ, সায়েন্সের টপিক থেকে শিখবো আমরা Water. হুম, পানি কি বা ওয়াটারের কি গাঠনিক সংকেত, হ্যাঁ, বা কেমিক্যাল বন্ডিং কিভাবে লিখে, H two O, H two O. হুম, hydrogen হচ্ছে আমার দুইটা, হ্যাঁ, আর অক্সিজেন হচ্ছে আমার একটা। হুম, এই তো এইচ টু ও। আবার তো এভাবে আমরা লিখতে পারি দুটা হাইড্রোজেন একটা কি একটা অক্সিজেন, ঠিক আছে, দুটা হাইড্রোজেন একটা অক্সিজেন, ওকে ফাইন। বার ওয়াটারের বয়লিং পয়েন্ট কত? হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, মনে রাখবা এমসিকিউতেও আসতে পারে। হাইড্রোজেন সরি ওয়াটারের বয়লিং পয়েন্ট কত? Hundred degree centigrade. Freezing point zero degree centigrade. State কি হতে পারে? Solid, liquid, gas. States কি হতে পারে? Solid, liquid, gas. আর কোথায় কোথায় ইউজ হয়? লাইফ, ক্লাইমেট, ড্রিঙ্কিং, আমরা সব সবাই জানি। সো Water থেকে আমরা শুধু শিখলাম ওয়াটারের গাঠনিক সংকেত বা ওয়াটারের ফরমেশন, দুটো হাইড্রোজেন একটা অক্সিজেন। বয়লিং পয়েন্ট কত? Hundred degree centigrade. Freezing point zero degree centigrade. কী কী অবস্থা থাকতে পারে? স্টেটসটা কি? Solid, liquid, gas. Okay, now আমি বাংলা মিডিয়ামেতে চলে যাব। বিজ্ঞান, পানি, পানি দুটা হাইড্রোজেন একটা অক্সিজেন। স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেন্টিগ্রেড। হিমাঙ্ক কত? Zero degree centigrade. অবস্থা কী কী অবস্থায় পাওয়া যায়? প্রথমে বরফ, বরফকে আমি গলালে পানি, পানিকে আবার যদি আমি চুলার মধ্যে চাপিয়ে দিই, সো এটা কী হবে? বাষ্প হয়ে উড়ে যাবে। আর ব্যবহার কোথায়? আমাদের জীবনযাত্রায় ব্যবহার হয়, তাপমাত্রা, পানীয়, এনিহাউ। সো ওকে ফাইন। এখন আমরা চলে যাব জিকে, জেনারেল নলেজে দেখে আজকে কী পড়তে পারি আমরা। আমরা আজকে শিখব Largest ওশেন। Largest ওশেন কি? Pacific, Pacific. Largest ocean Pacific. হুম, আর Highest মাউন্টেন কি? এভারেস্ট, যার হাইট কত? Eight thousand eight hundred forty eight meter, eight thousand eight hundred forty eight meter. আর Shortest রিভার কি? রো রিভার, মনে রাখবা, sixty one kilometer. This is very important. I I think this is new topic. Shortest river Roe River, sixty one meter. এখন বাংলা মিডিয়ামেদের জন্য সবচেয়ে বড় মহাসাগর কি? প্রশান্ত মহাসাগর। আর সবচেয়ে উঁচু পর্বত কি? এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আর সবচেয়ে ছোট নদী হচ্ছে রো নদী, যার কত দৈর্ঘ্য হচ্ছে কত? একষট্টি মিটার।
খুবই সহজ। প্রতিদিন ডেলি কিছু না কিছু এই যেভাবে আমরা যদি স্টাডি করি, তো আমার মনে হয় যে ক্যাডেট অ্যাডমিশন প্রিপারেশনটা তোমাদের বাসায় বসে কিন্তু হয়ে যায়। তো আমার চ্যানেলটি ফলো করলে I think আমি মনে করি তোমাদের ক্যাডেটের একটা ফুলফিল একটা প্রিপারেশন হয়ে যাবে। তারপর আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমাদের যদি কোনো হেল্প হেল্প লাগে কোনো টপিকে, ম্যাথের, ইংলিশের, এনি how any টপিকে, আমি আমার I will try to my best তোমাদের জন্য ভিডিও করে আপলোড করব। নাও মেন্টাল অ্যাবিলিটি থেকে আমরা কিছু শিখব। Odd one out, apple. তো এখানে ছিল যে স্টেশনারি জিনিসগুলো বের করা, that's mean box, hmm pencil, কোশ্চেনটা এমন ছিল box, pencil, pen, then apple. Okay, so এখান থেকে তোমাকে একটা ওট ফাইন্ড আউট করতে বলছে। তাহলে কোন জিনিসটা হবে এখানে ওট? এই যে আপেল, আপেলটা কিন্তু ফুডস নেম, not stationery জিনিস। তাহলে মেন্টাল অ্যাবিলিটি থেকে আমাদের এরকম শিখতে পারি যে যদি রিলেটেড সব কিছু সিরিয়ালে দেওয়া থাকে, একটা এনি হাও তোমার মিলতেছে না, তাহলে সেই ক্ষেত্রে আমার ওট ওয়ান আউট কি হবে? অ্যাপেল। তো এটা হচ্ছে আমার এটা বাংলা ব্যতিক্রম আর কি, ধারাবাহিকতা, দিক নির্ধারণ, কোড বিশ্লেষণ, এইভাবে মেন্টাল অ্যাবিলিটি থেকে ওটগুলো ফাইন্ড আউট করতে হয়। সো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে, আবার নিউ কোনো টপিক নিয়ে, দৈনন্দিন ক্যাডেট ক্যাডেট অ্যাডমিশন প্রিপারেশনের অর এনি ম্যাথ টপিক নিয়ে। সো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ক্যাডেটের কলেজের ফুল প্রিপারেশন একটা বাসায় বসে আর কি ফুল একটা প্রস্তুতি নেওয়ার জন্য, হুম আমার ভিডিওগুলো দেখে তোমরা যদি বাসায় এভাবে প্র্যাকটিস করে প্রস্তুতি নাও, আশা করছি ইনশাল্লাহ তোমাদের ক্যাডেটের চান্স হবেই। আর তোমাদের প্রবলেমগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।